আসসালামু আলাইকুম। আজকে আমরা পর্যায় সারণীর তিনটি মৌলের ইলেকট্রন বিন্যাস শিখব, যে ইলেকট্রন বিন্যাস সাধারণ নিয়মের চেয়ে একটু ব্যতিক্রম। সে তিনটি হচ্ছে স্ক্যান্ডিয়াম, যার পারমাণবিক সংখ্যা টোয়েন্টি ওয়ান, ক্রোমিয়াম, যার পারমাণবিক সংখ্যা টোয়েন্টি ফোর, এবং কপার, যার পারমাণবিক সংখ্যা টোয়েন্টি নাইন। আচ্ছা, আমরা সবাই আউফবাউ নীতি জানি। আউফবাউ নীতিতে কি ছিল? যে পর্যায় সারণীতে ইলেকট্রনগুলা অরবিট এবং অরবিটাল, অর্থাৎ জানি একটি পরমাণুর অরবিট থাকে এবং তার অরবিটাল থাকে। যেমন এর ক্ষেত্রে দেখো, এই একটি হচ্ছে একটি অরবিট, তার এটা প্রথম অরবিট বা শক্তি স্তর, আর এসটি হচ্ছে তার অরবিটাল বা উপশক্তি স্তর। ঠিক এটাও একটা অরবিট, দ্বিতীয় শক্তি স্তর, আর এটি হচ্ছে তার উপশক্তি স্তর। তো পর্যায় সারণীতে ইলেকট্রনগুলা সাধারণত এই শক্তি স্তর বা উপশক্তি স্তরের শক্তির ক্রমানুসারে প্রবেশ করে। যেমন সবচেয়ে কম যে শক্তি সম্পন্ন অরবিট বা অরবিটাল আছে সেখানে প্রথমে ইলেকট্রনটি প্রবেশ করবে, তারপর তার চেয়ে শক্তিশালী যে অরবিট বা অরবিটালটা আছে সেখানে ইলেকট্রন প্রবেশ করবে। যেমন একটু দেখি স্ক্যান্ডিয়াম। দেখো স্ক্যান্ডিয়ামের ক্ষেত্রে যদি আমি এইটাকে কল্পনা করি তাহলে এইখানে আমার অরবিট হচ্ছে এক, আর আমরা জানি অরবিটাল আছে এস, পি, ডি আর এফ। এস এর জন্য আমাদের শক্তি হচ্ছে জিরো, পি এর জন্য হচ্ছে ওয়ান, ডি এর জন্য টু অ্যান্ড এফ এর জন্য থ্রি। তাহলে দেখো এখানে আমাদের শক্তি হচ্ছে ওয়ান প্লাস জিরো মানে হচ্ছে ওয়ান, এখানে শক্তি হচ্ছে টু প্লাস এস এর জন্য জিরো মানে টু, এখানে শক্তি হচ্ছে টু প্লাস পি এর জন্য ওয়ান মানে থ্রি, এইখানে থ্রি প্লাস জিরো মানে থ্রি, এখানে থ্রি প্লাস ওয়ান মানে থ্রি, এখানে থ্রি প্লাস ডি এর জন্য টু মানে ফাইভ, এবং লাস্টে ফোর প্লাস এস এর জন্য জিরো মানে ফোর। খেয়াল করলে দেখতে পাবা যে ধীরে ধীরে শক্তি বাড়ে, অর্থাৎ এখানে পাওয়ার হচ্ছে one two three three three. তারপর এটা আমি একটু পরে বলি, যদি এই পর্যন্ত চিন্তা করি দেখো শক্তি ধীরে ধীরে বাড়ে। এই জন্যে আমরা যখন ইলেকট্রন বিন্যাস করি প্রথম লিখি ওয়ান এস টু, কেন? কারণ তার শক্তি সবচেয়ে কম, তাই আমরা সেখানে প্রথমেই দুইটা ইলেকট্রন দিব। তারপর দেখো দুই, তাহলে এইখানে তারপর ইলেকট্রন যাবে, অর্থাৎ two S two, then three, three power যেখানে সেখানে ইলেকট্রন যাবে। যদি আমরা এইখানে একটু খেয়াল করি দেখো এইখানে টু পি এর পাওয়ার হচ্ছে থ্রি, আবার থ্রি এস এর পাওয়ারও হচ্ছে থ্রি, তার মানে কি দুইজনের কিন্তু শক্তি সমান।
এখন তো ঝামেলা যে যদি দুইজনের শক্তি সমান হয় তাহলে ইলেকট্রন প্রথমে কোথায় যাবে? হ্যাঁ, এটাও খুবই মজার যে যদি দুইজনের পাওয়ার সেম হয়ে যায় তাহলে তাদের মধ্যে মেন যে শক্তি স্তর অর্থাৎ অরবিট, অরবিটের সংখ্যা যার কম থাকবে সেখানেই আগে ইলেকট্রন প্রবেশ করবে। যদি পাওয়ার সমান হয় তাহলে, পাওয়ার সমান হলেই শুধুমাত্র যার অরবিট সংখ্যা কম, যার শক্তি স্তরের মান কম, সেইখানে আগে ইলেকট্রন যাবে। যেমন যেহেতু এখানে পাওয়ার দুইজনের সমান, সো প্রথমে ইলেকট্রন কিন্তু টু পিতে যাবে, থ্রি এস এ নয়, কারণ two is less than three. Then দেখো three P, three D and four S. এখানে দেখো এই আউফবাউ নীতিরই প্রয়োগ, যে দেখো থ্রি ডি এবং ফোর এস, থ্রি এর পরে কিন্তু ফোর, অর্থাৎ ফোর এস কিন্তু সবচেয়ে শেষের শক্তি স্তর। তারপরেও ফোর এস এ দেখো আমরা দুইটা ইলেকট্রন আগে দিয়ে নিয়েছি, তারপরে আমাদের হাতে যে একটি ইলেকট্রন অবশিষ্ট আছে সেটি আমরা দিয়েছি কোথায়? থ্রি ডিতে। তার মানে কি বিষয়টা হচ্ছে দেখো থ্রি কিন্তু ফোরের চেয়ে কম, থ্রি ডিতে কিন্তু ইলেকট্রন আগে যাওয়ার কথা ছিল, কিন্তু ওই যে আউফবাউ নীতি আমরা পড়েছি যে অরবিট এবং অরবিটালের কম্বিনেশনের ফলে যে মূল শক্তিটা তৈরি হবে সেই শক্তির ক্রমানুসারে ইলেকট্রনগুলা অরবিট বা অরবিটালে বিন্যস্ত হবে। যেমন ফোর এস এ যেহেতু টোটাল পাওয়ারটা হচ্ছে ফোর, আর থ্রি ডিতে যদিও সেটা থ্রি, তারপরেও তার পাওয়ারটা কত? ফাইভ। যেহেতু four is less than five, so এই ফোর পাওয়ারের যে অরবিটালটা আছে সেখানে কিন্তু আমাদের আগে ইলেকট্রন প্রবেশ করবে। এই জন্যে স্ক্যান্ডিয়ামের ক্ষেত্রে আমাদের ইলেকট্রন আগে ফোর এস এ দুইটা কমপ্লিট করার পরে আমরা থ্রি ডিতে একটি ইলেকট্রন দিব। তারপর দেখো ক্রোমিয়াম টোয়েন্টি ফোর, এই ক্ষেত্রে আমাদের টোটাল চব্বিশটা, তাহলে তুমি গুনো দুই আর দুই চার আর ছয় দশ, দশ আর দুই বারো আর ছয় আঠারো, আঠারো হওয়ার পরে আমাদের ইলেকট্রন বাকি আছে আর কয়টা? ছয়টা, কারণ আঠারো আর ছয় চব্বিশ। তাহলে আমরা একটু আগে পড়লাম কি, এই ফোর এস এ আগে ইলেকট্রন যায়, থ্রি ডিতে ইলেকট্রনটা পরে যায়, তাই না? তাহলে দেখো তো আমাদের যে বাকি যে ছয়টি ইলেকট্রন আমাদের হাতে আছে, তাহলে বিষয়টা এমন হলে ভালো হতো না যে ফোর এস টু এবং থ্রি ডি ফোর, হিসাব তো তাই বলে, কারণ ফোর এস এর পাওয়ার তো কত? ফোর, আর থ্রি ডি এর পাওয়ার কত? ফাইভ। তাহলে তো ফোর পাওয়ারে ইলেকট্রনগুলো আগে যাওয়ার কথা অ্যাকর্ডিং টু আউফবাউ নীতি। কিন্তু কেন এখানে ফোর এস এ ইলেকট্রন আমরা দুইটা না দিয়ে ফোর এস এ একটি ইলেকট্রন দিলাম এবং ওই সেখান থেকে একটি ইলেকট্রন নিয়ে এসে এই থ্রি ডি কে আমরা দিয়ে থ্রি ডি ফাইভ করলাম? কারণ পর্যায় সারণীতে সমস্ত মৌল একটি নিরপেক্ষ মৌলের মতো আচরণ করতে ভালোবাসে। যেমন তুমি দেখো এই যে ডি শক্তি স্তর, ডি শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন থাকবে কয়টা? দশটি। সুতরাং যখন ডি তে দশটি ইলেকট্রন থাকবে তখন কিন্তু ডি স্থিতিশীল হবে।
তবে যদি ডিতে দশটির জায়গায় পাঁচটি ইলেকট্রন থাকে তাহলে আমরা তখন তাকে বলি অর্ধ স্থিতিশীল গ্রুপ, কারণ তার অর্ধেক মৌল পূরণ আছে। যেহেতু থ্রি ডিতে নর্মালি ফোর বসার কথা আর ফোর এস এ টু বসার কথা, কিন্তু দেখো যদি থ্রি ডিতে আমরা আর একটা ইলেকট্রন যোগ করতে পারি তাহলে কিন্তু থ্রি ডি ফাইভ অর্থাৎ সে অর্ধ স্থিতিশীল হয়ে যায়। এই জন্যে এই অর্ধ স্থিতিশীল করার জন্যে আমাদের থ্রি ডিতে একটি ইলেকট্রন বেশি দিয়ে ফোর এস এ একটি ইলেকট্রন কম দিতে হবে, যদিও এখানে আউফবাউ নীতিকে ফলো করা হচ্ছে না। লাস্ট দেখো কপার উনত্রিশ, কপারের ক্ষেত্রে আমাদের টোটাল উনত্রিশটি আছে। এখানেও ঠিক দেখো এই যে ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাসটাই এখানে আমাদের কাজে লাগবে। কিভাবে দেখো এই পর্যন্ত হচ্ছে আমাদের আঠারো, আর আছে আমাদের হাতে এগারোটি, তাই না? তাহলে এগারোটার ক্ষেত্রে আমাদের তো এইখানে ইলেকট্রন আগে যাওয়ার কথা, সো আমাদের ফোর এস টু হলে ভালো হতো আর থ্রি ডি নাইন হলে ভালো হতো। কিন্তু আমরা একটু আগেই বলছি যে প্রত্যেকটা অরবিটাল তার শক্তি স্তর পূরণ করে অর্থাৎ স্থিতিশীল অথবা অর্ধ স্থিতিশীল থাকতে ভালোবাসে। তাহলে যেহেতু থ্রি ডিতে দশটি ইলেকট্রন থাকলে সে স্থিতিশীল হয়ে যাবে, এই জন্যেই কিন্তু আমরা ফোর এস কে একটু বঞ্চিত করেছি। যেহেতু ফোর এস এ দুইটি ইলেকট্রন থাকার কথা, সো সেখানে আমি দুইটি ইলেকট্রন না দিয়ে মাত্র একটি ইলেকট্রন দিয়ে বাকি একটিকে আমি এই নয়ের সাথে যোগ করে থ্রি ডিতে দশটি ইলেকট্রন তৈরি করলাম, যাতে থ্রি ডি একটি স্থিতিশীল মৌলের ন্যায় আচরণ করতে পারে। তো আজকে এই পর্যন্তই। Thank you very much.